আসসালামু আলাইকুম, Hasan academy র আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আছি ক্লাস সেভেনের, আমরা আজকে ক্লাস সেভেনের মানে সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়ের মৌলিক গুণনীয়কের সাহায্যে কীভাবে বর্গমূল বের করবেন সেই সম্পূর্ণ টিপসগুলো আজকে উপস্থাপন করব। আর আজকে আমরা আলোচনা করব অনুশীলনীর মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূলের মোট চারটা অঙ্ক দেওয়া আছে, আমরা আজকে এই চারটা অঙ্ক সমাধান করব। আসুন তাহলে শুরু করি। এখানে আমাদের ক নাম্বারে আছে একশত উনসত্তর। আপনি এটাকে ভাগ করবেন, মানে যদি বিজোড় সংখ্যা হয় তাহলে তিন থেকে শুরু করে যে কোনো ধাপে ধাপে বিজোড়দের ভাগ করবেন, যে সংখ্যাটা দ্বারা ভাগ যায় ওইটা হচ্ছে এটার ভাগফল। তার মানে এইটা হচ্ছে বিজোড় সংখ্যা, এই সংখ্যাটাকে তিন পাঁচ সাত তারপর হচ্ছে নয় এগারো বারো তেরো, তাহলে এই সংখ্যাটাকে শুধু তিন থেকে শুরু করে তেরো, শুধু তেরো দ্বারা ভাগ যায়, তার মানে এটাকে তেরো দ্বারা ভাগ দিলে কত হয়? তেরো হয়। তার মানে এটা বর্গমূল আসবে এরকম তিন এক ছয় নয় সমান সমান ভাগাগুলো হলো তেরো গুণন তেরো। যদি একটা সংখ্যা একাধিক দুইবার থাকে তাহলে একটা কমন, তার মানে থার্টিন। সুতরাং এক ছয় নয় এটার বর্গমূলটা আসতেছে কত? তেরো। আমরা ক নাম্বারটা বুঝতে পেরেছি, খ নাম্বারটা দেখেন বুঝতে সুবিধা হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি খ নাম্বারটা আনসার করতে যাই, দেখেন এই পাঁচশো উনত্রিশই কিন্তু মানে বিজোড় সংখ্যা, বেজোড় হইলে বলছিলাম তিন পাঁচ সাত ধাপে ধাপে শুরু করবেন। পাঁচশো উনত্রিশ সংখ্যাটাকে কোনো সংখ্যাতে ভাগ দেয় না, শুধুমাত্র পাঁচশো উনত্রিশ ভাগ যাবে শুধু তেইশ দ্বারা। হ্যাঁ, এই এই দুইটা সংখ্যা আছে, যেমন এটাকে শুধু তিন থেকে শুরু করে তেইশের আগ পর্যন্ত কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, বিজোড় সংখ্যা দ্বারা আর কি, শুধু তেইশ দ্বারা ভাগ দেয়। তেইশ দ্বারা ভাগ দিলে কত হয়? তেইশ হয়। তার মানে এটা এটা একই রকম আহ পাঁচ দুই নয় সমান সমান তেইশ গুণন তেইশ, দুইটা তেইশ একটা তেইশ কমন, সুতরাং আমরা কি লিখবেন পাঁচশত উনত্রিশ বর্গমূল হলো তেইশ। তার মানে ক এবং খ সেম একই রকম, তবে ঘ গ একটু ব্যতিক্রম। আসুন তাহলে আমরা ঘটা শুরু করি। ঘ নাম্বার এক হাজার পাঁচশো একুশকে ভাঙবেন, এটা যদি বিজোড় সংখ্যা দেখেন লাস্ট সংখ্যাটা এক মানে যে বিজোড়, বিজোড় হইলে ভাগ দিবেন তিন দ্বারা, তাহলে এক হাজার পাঁচশত একুশ, এক হাজার পাঁচশো একুশ ভাগ দিবেন তিন দ্বারা, তিন দ্বারা ভাগ দিলে কত আসে পাঁচশত সাত। আবার দেখেন পাঁচশো সাত হলো বিজোড়, বিজোড় হইলে ভাগ দিবেন তিন দ্বারা, তাহলে তিন দ্বারা ভাগ দিলে আসে কত একশত উনসত্তর। আপনারা অবশ্য ইতিমধ্যে জানছেন একশো উনসত্তরের ভাঙা যায় শুধুমাত্র তেরো দ্বারা, ভাগ দিলে কত হয় তেরো হয়।
তো আপনারা কি লিখবেন, একশো এক হাজার পাঁচশত একুশ সমান সমান কি বাংলা কি তিন গুণন তিন, তারপরে তেরো গুণন তেরো। এবার ভাঙ্গাগুলো কি কি দেখেন, দুইটা তিন একটা তিন কমন, তারপরে দুইটা তেরো একটা তেরো কি কমন, তাহলে তেরো গুণন তিন, তিন তেরো কত হয় উনচল্লিশ। এবার দেখেন আপনি কি লিখবেন, এক হাজার পাঁচশত একুশ, এটা বর্গমূল আসতে কত উনচল্লিশ। আশা করি এই গ নাম্বার বর্গমূলটা আপনি বুঝতে পেরেছেন কিভাবে একটা মৌলিক গুণের সাহায্যে বর্গমূল বের করবেন। আমরা এখন আলোচনা করব গহ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইতিমধ্যে বলেছিলাম যদি সংখ্যাটা বিজোড় হয় ভাগ দেবে তিন পাঁচ সাত ধাপে ধাপে। তো এটা অনেক বড় সংখ্যা, আমরা এটাকে করার চেষ্টা করি এক হাজার এগারো হাজার একশত এগারো হাজার পঁচিশ ভাগ দিব তিন দ্বারা, তিন দ্বারা এটাকে তিন দ্বারা ভাগ দিলে আসে তিন হাজার ছয়শত পঁচাত্তর। হ্যাঁ, এই সংখ্যাটা আবার বেজোড়, ভাগ দিব আমরা তিন দ্বারা, তিন দ্বারা ভাগ দিলে ভাগ দিলে আসে এক হাজার দুই এক হাজার দুইশত পঁচিশ। তাহলে এই সংখ্যাটা আবার বেজোড়, আমরা ভাগ দিব আবার তিন দ্বারা, তিন দ্বারা ভাগফল যায় না, এক হাজার দুইশত পঁচিশ ভাগ দিব পাঁচ দ্বারা, পাঁচ দ্বারা ভাগ দিলে আসে দুইশত পঁয়তাল্লিশ। আবার এটা বেজোড়, তিন দ্বারা ভাগ যায় না, তাহলে ভাগ দিব কত দ্বারা, পাঁচ দ্বারা, আবার ভাগ দিবেন পাঁচ দ্বারা, পাঁচ দ্বারা ভাগ দিলে আসে উনপঞ্চাশ, উনপঞ্চাশটা আবার বেজোড়, তিন পাঁচ দ্বারা যায় না, সাত দ্বারা যায়, সাতশত উনপঞ্চাশ। তাহলে এটা ভাঙাগুলো কি কি, এগারো হাজার পঁচিশ সমান সমান তিন গুণন তিন গুণন পাঁচ গুণন পাঁচ গুণন সাত গুণন সাত। দেখেন দুইটা তিন এক তিন কমন, দুইটা পাঁচ একটা কমন, দুইটা সাত একটা কমন, তার মানে পাঁচ সাত তিন গুণ করবেন। হ্যাঁ, সাত গুণন পাঁচ গুণন তিন গুণ করলে আসলে কত, একশত পাঁচ। তাহলে উত্তরটা ফলাফলটা কিভাবে লিখবে অবশ্যই জানতে এতক্ষণ বুঝতে পারছেন, এগারো হাজার পঁচিশ এটার বর্গমূল, তার মানে একশত পাঁচ। আশা করি এই চারটা অঙ্ক আপনি কিভাবে মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করবেন বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক করুন, অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমাদের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করাবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি সহজে পেয়ে যান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।